আজকের সকালটা রান্নাঘর থেকে শুরু করলাম। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? পোর ফ্যামিলি লাইফস্টাইল নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা সোমবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে সাতটা। তো তাই আর কি তাড়াহুড়ো করে এই তো রুটিটা করছি। আর সকালে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ কি ঠান্ডার দিন, মানে ঠান্ডা পড়ছে না, সকালে উঠতে ইচ্ছে করে না গো, তো একটু দেরি হয়ে গেছে। তো উঠে এই তো তাড়াতাড়ি করে রুটি করে নিচ্ছি। তো তাই আর কি সকাল দিকের কাজকর্ম শেয়ার করলাম না, মানে শেয়ার করতে পারিনি আর কি। এই তো ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে উঠানটা ঝাড়ু দেওয়া, এই আর কি। তো আমাদের সবাদের মুখ টুক ধোয়া হয়ে গেছে। তো এই তো দেখো এদিকে রুটিটা করছি, আর ঋতিকা বাবাকে বললাম যে একটু ক্যামেরাটা অন করো না গো, একটু ভিডিওটা শুরু করো না। তো ওই তো আমার কথা ও আর কি ক্যামেরাটা অন করলো, তারপর ওকে বকাবকি শুরু করলাম, কারণ কি ওকে ক্যামেরা অন করতে বললাম তো ও ক্যামেরা অন করে জায়গা দাঁড়িয়ে আছে। তো আমি ওকে বলছি যে তুমি এতদিন হয়ে যাবে তুমি ভিডিও শ্যুট করো, মানে আমি তোমাকে বলি যে ভিডিও করতে, তোমাকে কতবার বলে দিই যে এইভাবে করো ওইভাবে করো, এক জায়গায় দাঁড়িয়ে কখনো ভিডিও করবে না, তুমি কি এখনও বোঝো না? এই বলে ওকে বকাবকি করছি। তো বললাম একটু এদিকে এসো, আমি যে রুটি বেলছি একটু দেখাও, একটু কড়াতে যে রুটি দিচ্ছি এটা দেখাও, মানে এই বলছি ওকে। আর বলছি যে তুমি কবে যে শিখবে, তো ওই আর কি। তো আমাকে বকাবকি করছিল যে তুমি কেন বা আমাকে ভিডিও করতে বলো আর কেন বা আমাকে বকাবকি করো, ভালো লাগে না এসব বলছিল। তো দেখো ওইদিকে ঋতিকা এখানে একা একা ব্রাশ করছে, এই যে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো একটুখানি ও আর কি একটু ক্যামেরা বন্দি করে নিল। আমি বললাম এদিকে আমি কাজ করছি, আর মানে আমার বকা শুনে আর কি ও ক্যামেরা নিয়ে বাইরে চলে আসলো। আর এদিকে একটুখানি আর কি মেয়ে কি করছে আর কি দেখছে, আর এদিকে একটুখানি ক্যামেরা বন্দি করে নিল।
হসপিটাল যাইবানি?
জামু জামু দেখতে লাগবো। রেডি হয়ে থাকিস, কখন যাবি?
মা,
দশটার আগে বাইরামু।
মোবাইল দেখি প্লিজ। মোবাইল দেখি না, আমু আবার না, আমু আবার ব্যাংক মন করে।
এদিকে আ, কই যায়?
খুশি বলছে খুশি যাবে না এখন, মোবাইল দেখবে একটুখানি আর কি, বাবা আছে তো, তো তাই আর কি। তো ওইদিকে বোন বলছে যে না ঘরে আয়, কি মানে সকালের এখনও খাওয়া হয়নি, কিছু খাবি। তো খুশি আবার বলছে যে না আমি মাসির ঘরে খাবো। তো এই তো ঋতিকা আবার বললো যে বোনকে বললো বললো আর কি যে তুমিও এসো চা খেয়ে যাবে। তো এই তো দেখো তো বোন আবার বলছে যে আমার আমাকে জামাইবাবু নিমন্ত্রণ করলো, আমি এখন চা খেয়ে যাবো। আমি বললাম যে বস এখানে। তো এই তো দুই বোনে আর কি একটা একটা রুটি খেয়ে নিচ্ছি, আর সবাইকে দুটো দুটো রুটি দিলাম। আর হচ্ছে আজকে হসপিটাল যাব, তো আমি হসপিটালে কিছু চিনি না যে কোথায় কি, আমি শুধু একবার গিয়েছিলাম ঋতিকাকে নিয়ে। তো বোনকে বলছিলাম যে যাবি নাকি তুই, তো বোন বলছিল আর কি যাবে, বোনও আর কি কিছু প্রবলেম আছে, ও আর কি ডক্টর দেখাবে। তো এই এই আর কি আলোচনা করছি যে দেখ আমি ডিফুর মানুষ হয়ে আমি ডিফুর কিচ্ছু চিনি না, মানে আগের পুরোনো হসপিটালটা চিনি, কিন্তু এখন যে নতুন মেডিকেল কলেজ করেছে তো ওইটা না কিছুই চিনি না, অনেক বড় হসপিটালটা। তো তাই আর কি বোনকে বলছিলাম যাওয়ার জন্য, তো একটু মানে সাহারা হবে আর কি, কারণ অনেক রুম তো, আর যখন আর কি স্লিপ কাটা হয় তখন আর রুম নম্বর দিয়ে যায়, দিয়ে দেয় আর কি যে এই রুমে ডক্টর, এই রুমে ডক্টর, মানে এই রোগীর রোগের ডক্টর এই রুমে, এই আর কি। তো আমি তো কিছুই জানি না, তো এই জন্য আর কি বোনের সাহারা নিচ্ছিলাম। তো বোন বলছিল যাবে, কিন্তু পরে কি হয় বোন আর যায় না। তো আমি মা আর ঋতিকা আমরা একাই যাই, আর খুব কষ্টে রুম মানে খুঁজে পাই। তো চলো এদিকে তো চা খাওয়া হয়ে গেল। তো এখন হচ্ছে এই তো বাসন টাসন ধোয়া আছে, তারপর মা রাত্রিবেলা রুটি হয়েছে, তো একটুখানি ভাত করব, ভাত করে তারপর খেয়ে বেরোবো, দশটা সাড়ে দশটার দিকে বেরোবো আর কি। তো মেন কথা হচ্ছে হসপিটালে যাওয়ার, যে মার পাটা আর কি কিছু হয়েছে কি না, মা আর কি মনে লাগছে যে মার পাটা মানে ভিতর আর কি ভেঙে গেছে, হয়তো কিছু হাড্ডি আর কি কিছু একটা হয়েছে আর কি, ফেটে উঠে গেছে। তো তাই আর কি মনের সন্দেহ দূর করার জন্য হসপিটাল গিয়ে এক্স রে মানে করাটা আর কি, এক্স রে করানোর জন্য আর কি হসপিটাল যাব। তারপর মেডিসিন আমরা ফার্মেসি থেকে নেব, আমাদের একটা চেনা ফার্মেসি আছে, তো অনেক ভালো ওষুধ, অনেক ভালো ওষুধ, ওষুধের অনেক দাম কিন্তু ওষুধ অনেক ভালো। তো আর কি ওইটাই এক্স রেটা করিয়ে দেখবো যে কিছু যদি না হয় তো ফার্মেসি থেকে ওষুধ নেব, আর যদি এক্স রে করালে যদি কিছু হয় তো কী করবো আর কি ব্যান্ডেজ করিয়ে নেবো, এই আর কি। তো চলো এদিকে দেখো কথা বলতে বলতে আমি মিস্ত্রির উপরে উঠে পড়লাম, আর এদিকে দেখো দুই বোনের বদমাশি কী করছে না করছে আমি না দেখিনি, এই তো কথার মধ্যে ছিলাম। তো তারপর যখন আমি এডিট করতে বসছি মানে বসলাম আর কি, তখন আমি দেখছি যে ওরা দুইজন যে কী বদমাশি করছে, দেখো একে একে, মানে দুই বোন মিলে যে ঘরে যে বদমাশি করে এই। আর বোনকে আমি এক্সারসাইজ দেখাচ্ছি, বোন বলছে যে আমার ফ্যাটটা কীভাবে কমবে, মানে এত ফ্যাট না ও এত মোটা। তো আমি বললাম যে এক্সারসাইজ কর, তো ওর পেটটা আর কি বেশি বড়, ওর শরীর থেকে পেটটা অনেক বড়। তো আমি বললাম যে এই ধরনের এক্সারসাইজ কর এই আর কি। তো বোন আবার বলছে এক্সারসাইজ করতে পারি না, কারণ ওর তো সিজার, তো সেলাইয়ে অনেক ব্যথা করে আর কি, পেটে আর কি অনেক সেলাই আছে। তো ওর প্রথম বাচ্চাটাও ওই যে খুশি হলো প্রথম বাচ্চা, আর দ্বিতীয় বাচ্চাটা এক বছর হয়েছে, ওটাও সিজারে হয়েছে। তো বাচ্চাটা হওয়ার দেড় মাস পর বাচ্চাটা মারা যায়। তো নার্সেরই কিছু ভুলের কারণে আর কি, নার্স না আশাদেরই কিছু ভুলের কারণে আর কি পোলিও ইঞ্জেকশনের তিন দিন পর আর কি মারা যায়। তো এই মানে সেলাইটা এখনও শুকায়নি, তো আর কি বোন বলছিল এটার জন্য আর কি ডাক্তার দেখাবে, যে সেলাইটা এখনও ব্যথা করে, মানে এই সাইড থেকে এই সাইড হতে পারে না, এই সাইড থেকে এই সাইড হতে পারে না, খুব ব্যথা করে।
তো দেখো ওদিকে কত সুন্দর রৌদ্র, এই জানলা দিয়ে তো অনেক সুন্দর রৌদ্র আসে, তো সেটাই দেখছি। আর জানলার পর্দাটা আর কি খুলছি আর দেখছি যে হ্যাঁ, মানে ঘরের এই যে মানে এই পিছন দিকটা আর কি, দেখো কত পাতা। তো অনেক পাতা ছিল, বেশি দিন হয়নি, কালী পুজোর আগে দিয়ে আমি আর কি পুরো ঝাড়ু ঝাপটা দিয়েছি, তাই আর কি দেখতে পরিষ্কার পরিষ্কার লাগছে, মানে এত একটা পাতা নেই। নয়তো এখানে অনেক পাতা পড়ে। যে গাছটা দেখতে পাচ্ছ আমাদের গেটের সামনে গাছটা আছে, এই গাছটার অনেক পাতা পড়ে। তো দেখো ওদিকে হ্যাঁ, পরিবেশটা কতটা ভালো লাগছে, তো তাই আর কি তোমাদেরকে একটু শেয়ার করলাম। হ্যাঁ দেখো চারিপাশটা কি ভালো লাগছে, চারিদিকে রোদের যে রোশনিটা কি সুন্দর পড়েছে, তো চারিপাশটা এতটা ভালো লাগছে না কি বলবো আর কি। তো আমি সেটা দেখছি আর তোমাদেরকেও একটুখানি শেয়ার করলাম বন্ধুরা। তো চলো এদিকে আমার ঘর গোছানো হয়ে গেছে, ঘরের দিকে কাজ হয়ে গেছে, কিন্তু এখনও বাসন ধোয়া হয়নি। বাসনটা ওই দেখো গামলায় পড়ে আছে, দেখো গামলা ভর্তি বাসন, রাতের বাসন, চায়ের বাসন, সমস্ত বাসন টাসন এখানটায় পড়ে আছে। তো দেখো ওদিকে বেরিয়ে পড়লাম ঘর থেকে, ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, মানে ঘরের দিকে মোটামুটি সমস্ত কাজ শেষ। এখন শুধু বাসনটা ধোবো আর ভাত রান্না করব। তো এদিকে দেখো ভাইয়ের বউ বাসন ধুয়ে নিচ্ছে। তো এই তো দেখো বালতিটা যে রাখলাম, এখানে দেখো একটা গ্রিন কালারের বস্তা প্লাস্টিকের, তো এই তো এই বস্তার উপরে বাসন ধোবো এখন থেকে আমি, কারণ ঘাটের উপর তো বাসন একদমই ধোয়া যায় না, তো এখানটায় ধুয়ে নেবো। তো তাই দেখো এই তো বালতি দিয়ে জল নিয়ে নিলাম, আর হচ্ছে বাসনটা মেজে মেজে এখানটায় রাখবো, তারপর গামলায় জল নিয়ে নেবো। তো এইভাবে কাজ করতে করতে গল্প করতে করতে মানে কাজ করা কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো নদীর পাড়ে বিশেষ করে সকাল দিকে আসলে না মানে সবাই থাকে, এই যে কাকিদের ঘাটে, তারপর হচ্ছে এই যে কাকিদের ঘাটের সঙ্গে ঘাটটা আছে, তো সবাই থাকে। তো তাই আর কি গল্প করতে করতে সুন্দর কাজ হয়ে যায়, মানে বোরিং লাগে না, ভালোই লাগে। তো ওইদিকে কাকির সঙ্গে গল্প করছি, কাকি আমাকে বলছে যে ক্যামেরাটা যে অন করলে আমাকে কি দেখা যাবে? তাই আমি বলছি কেন দেখা যাবে না, তোমাকে দেখা যাবে তো। তো বলছে আমি যে কাপড় ধুচ্ছি আমাকে কি দেখা যাবে? আমি বললাম হ্যাঁ। আমি বলছি আবার ব্রিজে কেউ যদি যায় তো আমি যদি এখান থেকে ক্যামেরা করি ওইটাও দেখা যাবে। তো কাকি বলছে কি কি বলছো, এত দূর থেকেও দেখা যায়, আমাকে কি দেখা যাচ্ছে? মানে এই কথা বিশ্বাসই করছে না কাকি। আমি বললাম দাঁড়াও তোমাকে আমি দেখাবো, আমি যে ভিডিওটা করলাম তো আমি যখন তোমাদের ঘরে আসবো তখন আমি তোমাকে দেখাবো। তো কাকি বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যে ভিডিও করো আমাকে দেখিও তো, মানে এই কথা বলছিল। তো আমার ভিডিও কাকি কোনোদিন দেখেনি, তো বলছিল আর কি আমার চ্যানেলটা আর কি সাবস্ক্রাইব করা করে দেওয়ার জন্য আর কি। তো ওই আর কি। তো দেখো ওইদিকে গামলায় জল নিয়ে নিলাম, এইভাবে বাসনটা ধুয়ে নিচ্ছি, তো কোনো অসুবিধা হচ্ছে না। এই তো জল তো সামনেই, বালতি দিয়ে বাস এক গামলা জল ভরে নিলাম, ধুয়ে নিলাম, তারপর তো ভালো জল দিয়ে ধোয়া হবেই বাসন একবার। এই যে দেখো নিয়ে আসলাম, এখন আছে এই তো বালতিতে কুয়ার জল আছে, এই জলটা দিয়ে ভালোভাবে বাসনটা ধুয়ে ঘরে নিয়ে যাব।
হুম।
তো বন্ধুরা বাসন টাসন ধোয়ার পর না কুকারে করে একটু ভাত করেছিলাম, তারপর আলু ভাজা করেছিলাম, আর হচ্ছে শুটকি পুড়িয়ে মানে লট্টা শুটকি পুড়িয়ে চাটনি করেছিলাম। খেয়ে দিয়ে দেখো এখন যাচ্ছি হসপিটাল। তো এই তো অটোতেই আছি। তো তোমরা একটু দেখো আমাদের ডিফু জায়গাটা কেমন। তো ভাবছি একদিন শেয়ার করব আমি যে স্কুলে পড়েছি এই স্কুলটা। তো আমাদের মানে ডিফুটা না একটা পাহাড়ি জায়গা, তো খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। তোমরা যদি দেখতে চাও বন্ধুরা যে একটুখানি জায়গাটা তোমাদের ঘুরে দেখাবো, তো তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে না আমার ভীষণ ভালো লাগবে আর মনে উৎসাহটা বাড়বে যে তোমরা দেখতে চাইছো। তো আমি উৎসাহ নিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি কোন স্কুলে পড়েছি। তারপর হচ্ছে আমাদের এখানে খুব সুন্দর পার্কও আছে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা দেখতে চাও। তো চলো হসপিটালের দিকে যাই। আর দেখো কি সুন্দর লাগে জায়গাটা, তাই না? এটা হচ্ছে একটু আউটসাইড এরিয়া। তো এই হচ্ছে মেইন রোড, এই তো এদিকে এখন যাচ্ছি hospital।
Find the real, find the real me. So let's go, seize the feeling. 'Cause you know, it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me.
তো এই তো দেখো হসপিটালের এরিয়াতে ঢুকে পড়লাম। আর হচ্ছে অনেক বড় বন্ধুরা, অনেক বড় হসপিটালটা, মানে মেডিকেল কলেজ আর কি, হসপিটাল মেডিকেল কলেজ। তো দেখো অনেক বড় এরিয়া নিয়ে আর কি এই তো মেডিকেল কলেজটা করেছে। আর আগের যে পুরান হসপিটালটা না, এটা বেশি একটা বড় না, তো এই হসপিটালটা অনেক বড়। তো তাই আর কি এখানে রুম খোঁজা আর কি অনেক কষ্টের। তো দেখো স্লিপ কেটে তারপর দেখো অনেক খোঁজাখুঁজির পর ফোরটি নাম্বার রুম খুঁজে পেয়েছি বন্ধুরা। তো মা গেল ভেতর আর কি ডক্টর দেখাতে, আর আমিও ডক্টর দেখাবো, ঋতিকাকে দেখাবো বলে স্লিপ কেটেছি, কিন্তু আমাদের দুজনের রুম আর খুঁজে পাইনি। তো এত খোঁজাখুঁজি করতে পারবো না, কিছু চিনিও না, রাস্তা ভুলে যাব। তো তাই আর কি এই তো মা দেখাবে, আমরা আর দেখাবো না। তো বন্ধুরা চলে আসলাম স্টেশন, মানে এই তো অটো করে চলে আসলাম। তো এখন হচ্ছে বসে আছি, কারণ হাঁটতে হাঁটতে মানে এই যে মানে ওভারব্রিজটা আর কি উঠতে উঠতে আমাদের পায়ে ব্যথা হয়ে গেছে, হেরান হয়ে গেছি। তো একটুখানি দাঁড়িয়ে আছি, তো একটু রেস্ট করে নিই, রেস্ট করে তারপর ঘরের দিকে যাব।
তো এই তো হসপিটাল থেকে এসে তারপর দেখো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে হচ্ছে ডাল, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু ডালটা মানে একটু জাল হয়ে গেলে নামিয়ে নেব। তো মূলা দিয়ে ডাল আর হচ্ছে টমেটো চাটনি।
বন্ধুরা এদিকে ঘরে এসে তাড়াতাড়ি করে আগে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ দুইটা বাজে, অনেকটা বেলা হয়ে গেছে, তো আবার খিদে পেয়ে যাবে। তো তার কি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এই তো কাপড় চাপড়, তো রান্নাটা হয়ে গেলে কাপড় চাপড় ধোবো। তো প্রথমে আর কি রান্নার ভেজালটা হয়ে গেলে আর কি অনেক বড় টেনশন দূর। কি হ্যাঁ, এইদিকে একটুখানি হাই বলে দিল।
হুম।
তো এই তো রান্নাটা হয়ে গেছে, মানে এখন ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেল, চাটনি হচ্ছে আর কি। এখন কুকারে ভাত বসিয়ে দিব অল্প, সকালে ভাত করেছিলাম তো অল্প একটু লাগবে, বাবা আছে তো আর কি ওই ভাতের সঙ্গে আর একটু চাল দিয়ে আর কি ফুটিয়ে নিব, বাস হয়ে যাবে।
রান্না তো শেষ, একবারে স্নান টান করে চলে আসলাম। তো দেখো এদিকে এই তো ঋতিকা ভাত খেয়ে, ঋতিকা ভাত না, ঋতিকা খাচ্ছে খিচুড়ি। আমাদের পাশের ঘরে আর কি পুজো হয়েছে, বিষ্ণু পুজো, তো তাই আর কি খিচুড়ি দিয়েছে। তো এই তো স্নান টান করে গিয়ে আর কি নমস্কার দিয়ে আসলাম। তো যজ্ঞর ফোঁটা দিয়ে দিল, তো এই তো খিচুড়ি নিয়ে আসলাম। তো এই তো ঋতিকা বলছে খিচুড়ি খাবে, তো ঋতিকাকে দিয়ে দিলাম। এই তো আমি একটু চামচ দিয়ে নিয়ে নিচ্ছি, একটুখানি খেয়ে নেব। আর এই তো রান্না করলাম হচ্ছে ডাল, টমেটো চাটনি, এই আজকে আমাদের রান্না বান্না বন্ধুরা। তো এই তো এখন ভাত খাবো, প্রথমে প্রসাদটা খেয়ে নিই। তো দেখো ওদিকে এই তো প্রসাদটা খেয়ে নিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো। তো এই তো এদিকে হচ্ছে সকালে যে শুটকি পুড়ে চাটনি করেছিলাম, শুটকি পুড়ে চাটনি আর হচ্ছে টমেটো চাটনি আর ডাল, তো এটা দিয়ে আমরা এখন ভাত খাবো বন্ধুরা। ভাত খাওয়ার পর দেখো এদিকে কী করছি। তো এদিকে আমি যে লামডিং থেকে কুমড়োর বীজ, তারপর হচ্ছে চাল কুমড়োর বীজ, মিষ্টি কুমড়োর বীজ এনেছিলাম, তো অনেক দিন হয়ে যাবে। তো ভাবছি যে একটুখানি জায়গা কুড়ে তো কুমড়োর বীজটা লাগিয়ে নিই। তো কোথায় লাগাবো ভাবতে ভাবতে তারপর দেখো তোলা গাছের এখানে, মানে এইখানটা রৌদ্র পড়ে ছাওয়া থাকে, তো তাই আর কি এখানটা একটুখানি মাটি কুড়িয়ে নিলাম। আর তারপর দেখো এই তো চারিদিকে আর কি বাঁশ কেটে তারপর দেখো এইভাবে লাগিয়ে দিচ্ছি, কারণ ছাগল আছে, ছাগল যদি আর কি খেয়ে দেয় তো তাই আর কি। তারপরে তো দেখো এদিকে আবার ভাইবো কী করছে, পুরো উঠান ভাইবো ঝাড়ু দিয়েছে, ঝাড়ু দিয়ে এদিকে আবার জ্বালিয়ে নিচ্ছে। আর হচ্ছে একটা বালতি দেখো, ভাঙ্গা বালতি আর কি, দুইটা বালতিটা না আমি কি করলাম, মানে নিচ জায়গাটা আর কি কেটে দিচ্ছি, কেটে তারপর মানে বীজটা লাগিয়ে তারপর দেখো এই তো এইভাবে করে দিলাম, যাতে মুরগি আর কি আছড়ে না দেয়, কারণ এখানে তো অনেক মুরগি আছে, তো আর কি মুরগিতে আছড়ে দেয়, তো তাই আর কি। আর কি মানে কিছু লঙ্কার বীজও আর কি, ওই যে ওই বালতিটা আর কি সাইডের বালতিটা লঙ্কার বীজ ফেলেছি। এখন দেখো এখানটায় চাল কুমড়োর বীজ ফেলে দিলাম। তো যখন আর কি আর কি গাছটা আর কি বেরোবে তখন আমি মানে জায়গা দেখে আর কি তারপর লাগিয়ে দেবো। তো এই তো বাপের বাড়িতে এখন খেতি করবো বন্ধুরা, তো কোনোদিনও করিনি, এই তো প্রথমবার।
দেখি কতটুকু কী হয়, একটু চেষ্টা করলাম আর কি, যদি ভালো হয় তবে তো খেতে পারবো, তাই না?
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, এই যে দেখো। তো এই তো দেখো তুলসী তলায় প্রদীপ দিয়ে দিলাম।
আর হচ্ছে বন্ধুরা, মার xray report এ কিছুই আসেনি, তো এমনি ব্যথা পেয়েছে, তো হাড্ডি মানে কিছু ফাটে টাটে নেই আর কি, কিছু হয়নি, তো তাই আর কি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নেব। তো চলো ভিডিওটা না এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করি না, আজকে রাতে রান্নাবান্না কিছু শেয়ার করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে না একটা লাইক করে দিও আর ভালো একটা কমেন্ট করে দিও বন্ধুরা। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ছোট্ট বোনটাকে একটুখানি সাপোর্ট করে বন্ধুরা। তো চলো tata, bye bye, good night. সন্ধ্যাবেলায় বলে দিচ্ছি।